আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ছোট্ট নদীটি আমরা পার হব। এটা কি নদী ভাই?
শিব নদী।
শিব নদী। এটি না খাল?
শিব নদী।
নদী। এটি কি ওই ইয়াতে চলে গেছে, এই কি বলে মোহনপুর হয়ে
একদম চলেছে। হ্যাঁ,
তানোর চলে গেছে না?
আর এই নদী ইয়া কোথায় থেকে আসছে ভাই, কোন নদীর শাখা?
ওই যে যে কালভার্টের ব্রিজের উপর আমরা দাঁড়িয়েছিলাম
এই নদী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তানোর যেতে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তানোর ছেড়ে চলে গেছে।
মান্দা যে আত্রাই নদীতে যে লেগে গেছে এটা,
হ্যাঁ, মান্দা ফেরিঘাট।
ওই সেই।
হ্যাঁ, এই যে ওরে, একদম ঠিকই বলছেন।
ঠিক এদিক থেকে করি।
কি লাইফ নাকি?
ভাই, হ্যাঁ ভাই, কি নাম?
আমার হলো সোহাগ।
তো আমরা এখন একটু নদীটা পার হই, হ্যাঁ পার হবো, আবার ফিরে আসবো।
চলেন,
ওকে, ঠিক আছে। এ তোমরা যাবে নাকি কেউ?
না।
যাও না। মামুন ভাই উঠে গেলাম।
হ্যাঁ ভাই,
উদ্দেশ্য কি বলেন তো?
একটু নৌকা দিয়ে ঘুরবো
আচ্ছা আচ্ছা,
নদীটা।
হ্যাঁ, এই এরকম করলে হবে না তো,
বসি ভাই,
বসবো গো।
আপনার বসতে পারলে বসেন, না দাঁড়াতে
দাঁড়ায় থাকলে আপনার ব্যালেন্স ঠিক রাখতে পারবেন কি?
ওই যে শ্যাম্পু, একদম শ্যাম্পু দিয়ে ঘ্রাণ ছুটে দেয় পুরো নদীতে। মাছ চলে আসবে, যে মাছ এসে কিন্তু ধরবে।
আসুক।
হ্যাঁ, যেভাবে শ্যাম্পুর ঘ্রাণ করে গোসল দিচ্ছে, কলেজে যাবে না কোথায় যাবে আল্লাহ জানে। এত ঘ্রাণ করে গোসল দেওয়ার কারণ কি এ ভাইয়া বলো তো?
এই আজকে শুক্রবার, আজকে কলেজ যাবে।
ও আজকে।
হ্যাঁ, কলেজের ওই পাড়ার দিকে আবার আড্ডা মাড্ডা থাকে না, ওই যে থাকে না, ওই যে
না, শুক্রবার অফ।
অফ কি ওগুলা অফ, আড্ডা দেওয়া অফ আছে?
আমাদের না, ঠিক আছে।
হ্যাঁ, আড্ডা দেওয়া অফ নাই, নিশ্চয় যাবে কোথাও। হ্যাঁ বন্ধুরা, এই আমরা এই নদীটি একটু ঘুরবো, শিব নদী। যারা শিব নদী চিনো না তাদের জন্য বলি, আমি ইসমাইল হোসেন। যারা শিব নদী চিনো না তাদেরকে বলি, মামুন ভাইয়ের মতো যারা শিব নদী চিনে না তাদেরকে বলি যে এটি হলো পবা উপজেলার বাগধানীর পাশে। কি ছোট
তানোরের মধ্যে পড়ে, তানোরের মধ্যে,
কিসের মধ্যে? ওমা, এটি আবার তানোর উপজেলার মধ্যে পড়ে গেছে, অর্থাৎ পবাই পড়েনি, এটি তানোরের মধ্যে।
তানোরের মধ্যে পড়ে।
এই জায়গার নাম কি?
এই জায়গাটা হলো হাড়দো।
তানোরের হাড়দহ। এখানে আমরা যাব, ওই যে ওইখানে বোধহয় মাছ মারছে নাকি, ওই মাছগুলো দেখে আমরা ফিরে আসবো। বন্ধুরা, ওখানেও মাছ মারছে মনে হয় না?
হ্যাঁ, কোথায় নিয়ে যাবো আপনাদেরকে তা বলেন।
ওই যে ওখানে কি করছে ও?
ওখানে আপনার পানি তুলতেছে।
পানি তুলতেছে। তাহলে এখানে আমরা একটু দেখি, না মাছ দেখতে না পারলেও সমস্যা নাই, আমরা চলে আসবো। বন্ধুরা, এই যে শিব নদী, তো এই শিব নদীর এখানে তানোরের হাড়দহ গ্রাম, এই গ্রামটিতে অবশ্যই একটি ব্রিজ দরকার। এই শিব নদীর এই দুই প্রান্তকে এক করে দিবে একটি মাত্র ব্রিজ হলেই, আশা করি এটি দেখবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই শিব নদীতে ঘুরছি। শিব নদী মূলত ঘোরার কারণ হলো আমরা এখানকার প্রকৃতি কতটা সুন্দর, এখানকার মানুষ এই নদীতে গোসল করে, এই নদী থেকে মাছ মারে, এই নদীর পানি দিয়ে ফসল ফলায়। ঠিক বলছি? আচ্ছা, তাহলে এরকম একটি মনে করেন যে পানির সোর্স যদি থাকে, যেটি পানির অপর নাম জীবন, তো এই পানি দিয়ে আমরা এতগুলো কাজ করে থাকি। এই পানি যদি থাকে, পানি থাকলে আমাদের আর্থসামাজিক উন্নয়ন কতটা হচ্ছে দেখুন। যেখানকার গরু ছাগল পালন, গরু ধোয়া থেকে শুরু করে এখানকার মাছ খেতে কিন্তু পয়সা লাগে না, ঠিক কি না? তাহলে আপনি চিন্তা করুন যে আপনি জাল দিয়ে হোক আর যেভাবেই হোক আপনি যদি এখানে চেষ্টা করেন, আপনার তরকারির মাছটা কিন্তু এখান থেকে হয়ে যাবে।
ভাই মাছ ধরছেন নাকি? ও,
কিন্তু এই জলাশয়টিতে আমি যেটি দেখতে পাচ্ছি যে প্রচুর কচুরিপানা। এই কচুরিপানা নিধনের যদি ব্যবস্থা হতো তাহলে পানিটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পানি। আপনার দেখাচ্ছি আমি, এই যে কত কত পরিচ্ছন্ন পানি দেখুন, কত পরিচ্ছন্ন।
ফুলগুলো ভালো লাগে কচুরি পানার।
ইচ্ছা করছে আমি গোসল করতে নেমে যাই। এটি কিসের সিগন্যাল?
এখানে আপনার জাল বান্ধা আছে।
নিচে জাল আছে বন্ধুরা, এই জালে এক সময় যারা জাল বেঁধেছে তারা এসে এই জালগুলো তুলে মাছ উঠিয়ে নিয়ে যাবে। এই গ্রামের পাশে, হাড়িদহ গ্রামের পাশে শিব নদী, এটিতে আমরা ঘুরছিলাম। আর আমি মামুন ভাইকে এ ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি। ভাই, এই জায়গায় এই প্রকৃতিতে নেমে কেমন লাগছে? আপনার পিছনে তো কচুরিপানার জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুবই ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত ভালো লাগছে।
আচ্ছা,
আসলে মনের এখানে আমি আসি, প্রায়ই আসি, কিন্তু এইভাবে ঘোরার কোনোদিনও সুযোগ হয়নি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সকালবেলা যেহেতু ইসমাইল ভাই একটা প্রস্তাব দিলেন, তো আমিও তাকে একটা প্রস্তাব দিলাম যে ভাই এই জায়গায় গেলে খুব ভালো লাগতে পারে, জায়গাটা ভালো লাগছে আমার এক সময়, কিন্তু আমি এইভাবে ঘোরার সুযোগ পাই না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কাজের জন্য আসি, কাজ সেরে আবার চলে যাই।
হুম, আচ্ছা,
তো যাই হোক, আজকে ইসমাইল ভাইয়ের সুবাদে এখানে ঘুরতে আসছি, খুবই ভালো লাগছে। আর সবচাইতে ভালো লাগছে এখানে কচুরি পানাতে, কচুরি পানার ফুল, অনেক ফুল ফুটে আছে, মানে দেখতে খুবই ভালো লাগছে ভাই।
জি ভাই,
আসলে আল্লাহ পাক প্রকৃতিকে এত সুন্দর সাজে যে সাজাই, কখনো কচুরি পানার ফুল দিয়ে সাজাই, কখনো বিভিন্ন রকম সৃষ্টি আল্লাহর, এর গুণকীর্তন করে শেষ করা সম্ভব না। খুবই ভালো লাগছে ভাই। আমরা আজকে শিব নদীতে ঘুরছি, খুবই ভালো লাগছে। আসলে দেখলাম যে আমাদের অনেক ভাইয়েরাই আছে, কিন্তু আমার ইসমাইল ভাই আর আমি অনেক কিছুই হঠাৎ হঠাৎ বাস্তবায়ন করে ফেলি। আমার খুবই ভালো লাগে ভাই, খুবই ভালো লাগে। গতদিন আমরা গেছিলাম
চরে
খানপুর চর, সেখানেও খুবই ভালো লাগলো। হঠাৎ আমরা দুই ভাই চলে গেছি।
এবং ঘুরছি, মানুষের সাথে কথা বলেছি, দুপুরে খেয়েছি। কি স্রোত আছে নাকি?
স্রোত ভালোই স্রোত আছে।
ও মাই গড, স্রোত আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরি পানার এখানে কিন্তু প্রচুর স্রোত আমরা লক্ষ্য করছি।
আচ্ছা,
কচুরি পানার নিচ দিয়ে পানি চলে যাচ্ছে একদম সস সস ড্রেনের পানি।
এই যে আমাদের নৌকাটি পরিচালনা করছে ছোট ভাই সোহাগ ভাই। সোহাগ ভাই, লেখাপড়া করো ভাই?
জি,
ও, কোন ক্লাসে পড়ো ভাই?
সামনে অনার্সে ভর্তি হবো
ও ফাইন ফাইন ফাইন, যাক খুব ভালো, খুব ভালো, ভালোভাবে লেখাপড়া করো ভাই। হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ। পানি স্রোতের কেন এই জায়গায় তখন সব দোয়াল দিতে পারে।
হ্যাঁ
আর এবার অতিরিক্ত এরকম তো হয় না।
ভাই, আপনাকে তো মনে হচ্ছে আপনি ওই ইতালি রওনা দিয়েছেন ভাই, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাচ্ছেন এরকম মনে হচ্ছে।
এরকমই ভাই আসলে।
আপনার এই ব্যাগে পাসপোর্ট, ভিসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে ভাই, সব আছে,
হ্যাঁ ভিসা পাসপোর্ট আছে?
আছে ভাই, আছে আছে। বাড়িতে একটা বউ আছে, একটাই।
আচ্ছা, একটাই
এখন ওইদিকে যায়, যদি আর একটা পাই তাহলে আর আসবো না বাড়ির দিকে।
টিকটক করবেন,
টিকটক ঠিকঠাক সব কিছু।
মানে ভাইরাল হওয়াই লাগবে।